পারিভাষিক শব্দ। 1, কোয়ার্টারলি শব্দের অর্থ ত্রৈমাসিক। 2, অ্যানাটমি শব্দের অর্থ শারীরবিদ্যা। 3, ইন্টেলেকচুয়াল শব্দের বাংলা অর্থ বুদ্ধিজীবী। 4, উইজডম শব্দের বাংলা অর্থ প্রজ্ঞা। 5, চর্যাপদ হল গানের সংকলন। 6, চর্যার 23 নং পদের রচয়িতা ভুসুকুপা। 7, চর্যাপদে ভুসুকুপার পদ রয়েছে 8টি। 8, শূন্যপুরাণ এর লেখক রামাই পণ্ডিত। 9, হলায়ুধ মিশ্র লক্ষণ সেনের সভাকবি ছিলেন। 10, চর্যাপদে 6টি প্রবাদ পাওয়া যায়। 11, গীত গোবিন্দ এর রচয়িতা হলেন জয়দেব। 12, জয়দেব লক্ষণ সেনের সভাকবি ছিলেন। 13, মনসা বিজয় কাব্যের রচয়িতা বিপ্রদাস পিপিলাই। 14, মনসামঙ্গলের আদিকবি কানা হরিদত্ত। 15, ধর্মমঙ্গল কাব্যের আদিকবি ময়ূরভট্ট। 16, ট্র্যাডিশন এর অর্থ ঐতিহ্য। 17, ট্রপিক্যাল এর পারিভাষিক শব্দ গ্রীষ্মমণ্ডলীয় অথবা ক্রান্তীয়। Thank you.